নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে প্রচুর কাজ, সেসবগুলো নিয়ে বসেছি। আমার ঠাকুরের বাসন মাজা আছে, তাই একটু আমড়া দিয়ে বাসনটা মেজে নিচ্ছি। বাড়ির আশেপাশে তো প্রচুর আমড়া গাছ, আর এত আমড়া তো পাড়ার লোক মিলে খেয়ে উঠতে পারি না, তাই বেশ কিছু আমড়া এখন পেকে পেকে পড়ে যায়, সেই আমড়া দিয়েই ঠাকুরের বাসন মাজি। আর টক জিনিস দিয়ে কাঁসার বাসন মাজলে তো ভীষণ পরিষ্কার হয়, তাই চেষ্টা করি মাঝে মাঝে একটু মাজার। আর এদিকে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন ধুয়ে উপর দিয়ে দেবো, তাহলে দেখো একদম চকচক করবে। আর দেখো এই রেকাবিটা কি সুন্দর চকচকে হয়েছে, আমড়া দিয়ে কিন্তু খুব পরিষ্কার হয়। তেঁতুল দিয়ে মাজলে কি হয় বলো তো, বেশ কিছুক্ষণ যাওয়ার পর কেমন একটা কালশিটে ভাব বা লাল লাল ভাব চলে আসে, কিন্তু আমড়া দিয়ে মাজলে না, ভালো করে শুকিয়ে রাখলে দু তিন দিন একদম পরিষ্কার থাকে বাসন। চলো মেজেও নিয়েছি কথা বলতে বলতে, এবার মেলে দিই। আজকে অনেক কাজ আছে, কাচাকুচি আছে, এরপর কাচাকুচি করব। আর টুকটুক টুকটুক করে অনেক কাজ আছে, সেগুলোও করব। ছাদেও অনেক কাজ আছে। আর সকাল থেকে প্রচণ্ড গরম, মনেই হচ্ছে না এটা শরৎকালের ওয়েদার, মনে হচ্ছে গ্রীষ্মকাল। সত্যি এখন তো মনে হচ্ছে দুটো কালকেই আমরা চোখে দেখি, দুটো না ঠিক তিনটে, গরম, বর্ষা আর হচ্ছে শীত, এই তিনটেকেই মালুম পাই। আর বাদবাকি কালগুলো কেমন জানি সব মিলেমিশে একাকার হয়ে গেছে, তাই না? এখন শরৎকালে যদি এত একদম গ্রীষ্মকালের মতো গরম থাকে, তাহলে কি করে এটাকে শরৎকাল বলি বলো তো, তোমরাই বলো। আর এত গরম, কি করব। গরমে সকাল থেকে হাঁসফাঁসিয়ে উঠছি, কাজ করব কি, ঘেমে নিয়ে একসার। চলো কাচাকুচিগুলো করে নিই, অনেকগুলো কাচাকুচি আছে, করে তারপরে যাব ওপরে মেলতে। প্রচণ্ড রোদ উঠেছে, সকাল সকাল কেচে দিয়ে যদি মেলে দিতে পারি না, সুন্দর একদম শুকিয়ে যাবে। আর তাড়াতাড়ি কাজ হয়ে গেলে বেলাতে প্রচণ্ড রোদ উঠে যায়, আরও গরম লাগে, তো তখন আর ভালো লাগে না। সকাল সকাল করে নিলে তাও একটু মানে ভালো লাগে। দেখো কি হারে রোদ উঠেছে, এখন তাড়াতাড়ি করে মেলে নেব। আর মেয়ের জলটাও আজকে রোদে দিয়ে দেবো। রোদের জলে স্নান করা কিন্তু খুব ভালো। গরম জলে বেশি চান করলে শরীর যায় কষে, কিন্তু রোদের জলে যদি সারা বছরও চান করা যায় তাহলে কিন্তু আর শরীর কষে না। খুব গরম জলে স্নান করে না, জলটা দিয়ে রাখলে গরম হয়ে গেলে ঠান্ডা জলের সাথে মিলিয়ে নিয়ে আর কি জলের ঠান্ডাটা কাটিয়ে স্নান করাই, কারণ এখন তো এত ঠান্ডা জলে স্নান করাটা এখনও আমার মেয়ের অভ্যাস নেই, তার জন্য। পটাপট করে মেলে নিই, অনেকগুলোই কাঁচা কেচেছি। আর ক্লিপের প্রচণ্ড অভাব ছিল, এবার বেশ কিছু ক্লিপ একবারে নিয়ে এসেছে, এখন আর অভাব নেই। পটপট করে মেলে নিই। আর ওকে নিয়ে যাব আজকে স্কুলে, আজকে যেহেতু সোমবার স্কুলেও নিয়ে যাব। ওর ম্যাডামের আজকে লাস্ট পরীক্ষা, তাই আজকে আর পড়া নেই, কালকে থেকে আবার মামামের পড়া, আর আজকে স্কুলে নিয়ে যাব। তাই তাড়াহুড়ো করছি স্কুল যাওয়ার আগে যাতে সমস্ত কাজগুলো সেরে নিতে পারি। তাড়াতাড়ি কাজ হয়ে গেলে তাড়াতাড়ি একটু রেস্ট পাবো, ভিডিও টিডিওগুলোকেও এডিট করতে পারবো, এই আর কি। একটু তাড়াহুড়ো করি যাতে তাড়া তাড়াতাড়ি করে মেয়েকে টাইম মতো সব করাতে পারি। সব মেলে টেলে দিয়েছি, বেশ তো রোদ উঠেছে, তাই এখন হচ্ছে রোদে জলটা দিয়ে রাখবো। জলটা গরম হয়ে থাকলে ও স্নান করে নেবে এটাতেই। আর বাবা দেখো বেশ কিছু সুপারি নিয়ে এসছে। এবারে সুপারির খুব বাজার মন্দা, নালে প্রত্যেকবার গাছে সুপারির ফুল আসার পরপরই চলে আসে সুপারি দর করতে। কেউ কেউ চার হাজার, কেউ কেউ পাঁচ হাজার টাকা বলে। এইবারে একজনই এসেছিল, সে এক হাজার টাকা দাম দিয়ে গেছে, তারপরে আর কোনো সুপারিওয়ালার খোঁজ নেই। আর চারিদিকে তো সুপারি বাগান ভর্তি আমাদের, আর এদিকে খালি সুপারি পড়ে। বাবা কী করে কুড়িয়ে কুড়িয়ে এগুলোকে শুকনো করছে, শুকনো করে এগুলোকে একবারে বিক্রি করে দেবে। কি জানি এবারে সুপারির কেন এত বাজার মন্দা, না হলে কিন্তু এতদিনে সুপারি পেড়ে নিয়ে টাকা দিয়েও চলে যেত। আগের বছর চার হাজার টাকায় বিক্রি করেছিল সমস্ত গাছের সুপারি। বাবা ভেবেছিল এবারে হয়তো পাঁচ হাজার টাকা দেবে, কই এবারে তো আরোই বাজার একদমই খারাপ। তাই এভাবে শুকাতে দিয়ে দিল, সারাদিনের রোদে আস্তে আস্তে শুকাবে, না হলে সব সুপারি পচে গিয়ে নষ্ট হয়ে যায়। আর একটু জল খেয়ে নিলাম, বললাম না কি গরম, এই গরমে আর পারা যাচ্ছে না। আর এখন হচ্ছে একটু আলু কাটবো। সকালে মা তাড়াতাড়ি করে ভাত, ডাল আর এই যে আলু ভাজা করছে খাওয়ার জন্য। আর ওইদিকে ভূমির দুধ টুধ সব গরম করে নিয়েছি, গরম করে নিয়ে এখন আলু ভাজাটা মাকে কেটে দেবো, মা আলু ভাজাটা করবে। তারপরে দেখি মেয়েটা ওঠে কি ওঠে না, প্রায় এখন সাড়ে নটা মতো বাজতে যায়। আর মা এদিকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না করছে। ডালটা সম্বাদ দেওয়া হয়ে গেছে, এখন পাঁপড় ভাজবে আর আলু ভাজবে। ওদিকে মা পাঁপড় ভাজছে, এদিকে আমি আলু ভাজাটা কেটে দিয়ে তারপরে যাব আমার অন্যান্য কাজে। মেয়ের খাবার টাবার সব রেডি করা, সমস্ত কিছু করতে হবে, সেগুলোকেও করব। বলো সকালবেলা নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না, এত কাজ থাকে। এই কাজের মধ্যে আমরা কত কিছু করে ফেলি। আর সংসারের কাজ দেখো কতজন মিলে করছি, তবুও মনে হয় শেষ হওয়ার নাম নিচ্ছে না, এত কাজ থাকে।
আজকে আবার যাব একটু বিকেলের দিকে মুদিখানা আনতে, মাসের শেষ তো, মুদিখানা না আনলেও নয়। এদিকে দেখো আমার মামাম ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে যে কোন গভীর ভাবনায় সে চলে যায়, আর মাকে তার ছাড়া হয় না। এই দেখো কি ভাবছে বসে বসে, ওর এই গভীর ভাবনা আর ঘুম আর ঘুম, এখনও ঘুম চোখ থেকে কাটেনি, পারলে আবারও শুয়ে পড়ে। অনেক বলছি একটু জল খা, জল খা, জল খা, কোনো কথাই সে শুনে না, কী যে ভাবছে কি জানি। চলো ওকে একটু জল খাইয়ে দিই। অনেক বলার পর একটু জল খেলো। জল খেতে চায় না একেবারে, যদি না খাওয়াই নিজের থেকে একদম খায় না। দেখো পড়লো শুয়ে, দুষ্টু। আর এই যে শুরু হবে সকাল থেকে দুষ্টুমি আর জল ঘাটা, সে একেবারে রাতে শুতে গিয়ে হবে তার শেষ। মাঝখানে একটু ব্রেক নেবে দুপুরের ঘুমের সময়, তারপরেও আবার চলবে। তো ওকে নিয়েই এই যে ওকে নিয়েই একটুখানি প্যাম্পারিং করা, আর এই যে বিছনা পাটি এবার গোছাবো। ও ওদিকে চলে যাক, আমি বিছনা টিছনা গুছিয়ে তারপরে একেবারে নামবো। সকালবেলাটায় ওকে ঘুম থেকে ওঠাতে গিয়ে মনে হয় কি আমিও একটু শুয়ে পড়ি, এতটাই শরীরটা কেমন জানি লাগছে। আর এত প্রচণ্ড গরম পড়েছে, গরমে সত্যিই মনে হচ্ছে খালি শুয়ে থাকি, কোনো কাজ করি না। কেউ যদি একটু রেঁধে বেড়ে খাইয়ে দিত কি মজাই না হতো। মার কাছে গেলে এরকম হয়, মাই তো রেঁধে বেড়ে সব খাওয়ায়, ওই জন্য। আর এই শ্বশুরবাড়ি আসলে তখন তাল পায় কাজের কি চোট। ওর বাবা স্কুলে চলে গেছে, নিজের জিনিসপত্রগুলোকে দেখো কিভাবে রেখে গেছে, তাই তার জিনিসপত্রগুলোকে গুছিয়ে রেখে দিলাম। ওর বাবা একটা নিজের জন্য ছোট্ট জায়গা করেছে, যেখানে ওর বাবা এই ল্যাপটপে কাজ করে আর ওর ভিডিও টিডিও সব এডিট করে। আর এই যে টিচার্স ডেতে ওকে এই গিফটটা ওর স্টুডেন্টরা দিয়েছে। আর ওই পেছনের রাধাকৃষ্ণটা দেখছো, ওটাও কিন্তু টিচার্স ডেরই আগের বছরের গিফট। খুব সুন্দর তাই না? আর এইবারেই কিন্তু ওর লাস্ট পড়ানো, এই নভেম্বর মাসে পড়ানোও সব বন্ধ করে দেবে, তাই ওর একটু মনটা খারাপ। বহু বছর ক্লাস নাইন থেকে এই পর্যন্ত পড়ালো, ভাবছে এবার সমস্ত সময়টা একটু মেয়ের পেছনে দেবে, মেয়েকে পড়াবে, মেয়ের পেছনে কাটাবে, তাই পড়ানো সব বন্ধ করে দেবে। আর এখন আমি নিজেদের গাছ থেকে একটু অ্যালোভেরা তুলছি, আর গাছটাকে একটু রোদের দিকে দিলাম, নাহলে গোড়াগুলো পচে যাচ্ছে। আসলে মেয়ের চুলে আমি মাঝে মাঝেই এভাবে অ্যালোভেরা আর জবা ফুল দিই, যেদিন মাথা ঘষি সেই দিন। আজকের তো রোদটা বেশ ভালো আছে, তাই ভাবলাম ওর চুলে একটু লাগিয়ে দেবো, যদি পাচ্ছে তাহলে আমার নিজের চুলেও লাগিয়ে নেব। অ্যালোভেরাটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর এই দেখো একটা জবা ফুল, আর এতে কিছু অ্যালোভেরা জেলি বার করে নিয়েছি। এবার এটাকে মিক্সিতে ভালো করে দিয়ে ঘেটে নেব।
একদম একটা পেস্ট বানিয়ে নেব স্মুথ। আর এই জবা ফুলটা একদম টকটকে লাল, তো এই টকটকে লাল জবাতে কিন্তু চুলের খুব কাজ দেয়, খুব শাইন আনে, খুব সিল্কি হয়। আর অ্যালোভেরা তো আমাদের খুশকি দূর করে, চুলের গোড়াকে শক্ত করে, অনেক কাজে লাগে। মেয়ের মাথায় আগে দিয়ে নিই, তারপরে যদি বাঁচে তারপরে আমার মাথায় দেব। দেখো মাম্মামের মাথায় ভালো করে লাগিয়ে দিলাম। ওর আসলে ছোট ছোট চুল তো অল্পতেই হয়ে যায়, খুব একেবারে সাজতে ওস্তাদ। কোনো কিছু চুলে লাগানো বা কোনো কিছু করতে গেলে ও একদম বায়না করে না, চুপ করে বসে লাগিয়ে নেয়। আমিও একটু লাগিয়ে নিলাম। এবার মেয়েকে স্নান করাবো, নিজেও করব। চলো আজকে এ পর্যন্তই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।